সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন শালবাহন রাজার প্রাসাদ। এখানে আসার লোকেশন বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের আড়োলা বাজার এলাকা। বগুড়া কেন্দ্রীয় বাস স্ট্যান্ড হতে বাস যোগে দরগাহাট বাস স্ট্যান্ড, সেখান হতে রিক্সা বা সিএনজি যোগে আড়োলা বাজার। কাহালু উপজেলা সদর হতে প্রায় 10 কিলোমিটার উত্তরে পাইকর ইউনিয়নের আড়োলা নাম গ্রামে শালবাহন রাজার রাজপ্রাসাদ নামে পরিচিত এই স্থানটি। বন্ধুরা, এই স্থানটি অনেকটা ঢিবির মতো, কিন্তু এটা সেই হারিয়ে যাওয়া রাজপ্রাসাদটি। প্রাচীনকালের এ ধ্বংসাবশেষ দেখে রাজপ্রাসাদের অবস্থান সম্পর্কে বেশ কিছুটা নিশ্চিত হওয়া যায়। এই ঢিবিতে দেখলাম পোড়া মাটির পাটা ইটের ব্যবহার। রাজা শালবাহন ছিলেন পাল বংশের একজন শাসনকর্তা এবং তার কন্যার নাম ছিল অরলা দেবী। রাজার কন্যার নাম অনুসারে এই গ্রামের নামকরণ হয় আড়োলা। দশম শতকের মধ্যবর্তী সময়ে সম্ভবত এই প্রাসাদটি নির্মিত হয় বলে এলাকাবাসীর অনুমান। খুবই ভালো লাগছে শালবাহন রাজার এই প্রাসাদটি দেখতে পেয়ে।
শালিমন
শালিমন রাজা।
শালিমন রাজা।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।